মাত্র পঁচিশেই বেকারত্বের তকমা আটকে দেওয়া ছেলেটার নির্ভীতে কান্নার ইতিহাস কখনো জানতে চায় না এই সমাজ বেকার তকমাটার মধ্যে যে অবজ্ঞা লুকিয়ে থাকে তাকে নিয়েই কাটাতে হয় দুঃস্বপ্নের রাতগুলো আত্মীয় স্বজন থেকে বাবা মা প্রত্যেকের চোখেই একই প্রশ্ন এত লেখাপড়া করে হল কি ছেলেদের কাঁদি দিলে বলে বলে একটা পাঁচ বছরের শিশুকেও বোঝানো হয় অনুভূতি শূন্য থাকার কৌশল ভবিষ্যতে মা থেকে প্রেমিকা স্ত্রী থেকে বান্ধবী সকলের মুখেই একই কথা তুমি একটু ইমোশনাল নও রোমান্টিক নও এত বছর ধরে যে অনুভূতিগুলোকে হত্যা করার প্রক্রিয়া শেখানো হলো সেগুলোই কাজ করছে তো অবাক হওয়ার কিছু নেই ওই কারণেই তো প্রিয়জনের মৃত্যুর পর আমি আপনি যখন বাড়িতে বসে কেঁদে আকুল হই তখন বাড়ির পুরুষ মানুষটাকেই যেতে হয় শ্মশানে করতে হয় যাবতীয় দায়িত্ব কর্তব্য কষ্টগুলোকে বরফ কঠিন করার শিক্ষা পেয়েছে যে সে বিশ্বাস করুন সব ছেলেরা আপনার গায়ে হাত দেবার জন্য মুখিয়ে থাকে না জেনারেল কম্পার্টমেন্টে তারাও সংকুচিত হয়ে বসে থাকে বাই চান্স ভিড়ে আপনার গায়ে হাত লেগে গেলে আপনার চিৎকারে গোটা কম্পার্টমেন্ট তাকে মারতে উদ্যত হয়ে ওঠে আপনারই সহৃদয় বন্ধু আবার সেটা ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়ার পর ওই ছেলেটির জীবনটা যে নরক হয়ে যাবে কেউ যে তাকে বিশ্বাস করবে না সেটুকু সে খুব ভালো করেই জানে একই সঙ্গে সময় কাটিয়েছিল তারা শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছিল দুজনের সহমতেই তারপর মেয়েটির হঠাৎ মনে হলো এটা রেপ অজ্ঞতা ছেলেটিকে হাজির হতে হলো থানায় ফোর এ সত্যি যাদের প্রয়োজন যারা সত্যি নির্যাতিতা তারা ব্যবহার করতে পারে না তারা এত আইনি জানে না বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করে চাকরি করা মেয়েটা মোটা খোরপোষের আশায় আইন এখন অবধি শুধু মেয়েদের জন্যই পুরুষদের জন্য এখনো অবধি কোনো আইনই নেই এটা সবথেকে বড় দুর্ভাগ্যের পাঁচ বছরের শিশু পুত্রের প্যান খুলে মজা করাটাও মোল স্টেশনের আন্ডারেই পড়ে এটুকু বোধ হয় বোঝা উচিত এই সমাজের বিভিন্ন ভিডিও রিলে দেখি মজা করে স্ত্রী স্বামীকে মারছে কমেন্ট বক্সে হাসির ইমোজি একইভাবে যদি মজা করে স্ত্রীকে মারা হয় তখনই ইমোজি বদলে যায় রাগে দৃষ্টিভঙ্গিতে ওগুলো কেউ ফানি ভিডিও হিসাবে দেখতে শিখুন এই যে আরজি করে একজন মহিলা ডক্টর খুন হলেন তারপর প্রতিবাদে নামলো হাজার হাজার পুরুষ কারণ তারা কারো ছেলে কারো প্রেমিক কারো স্বামী কারোর পিতা কিন্তু ওই একজন বা দুজনের জন্য আজ গোটা পুরুষ সমাজ লজ্জিত বিয়ের পরে মেয়েরা তাদের অনেক সকাল রাত ছেড়ে দিতে যেমন বাধ্য হয় তেমন ছেলেরাও ছাড়ে তার অফিস থেকে ফিরে বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া তার গেটার নিয়ে টুংটাঙের অভ্যাস ক্যানভাসে রং তুলির বেখেয়ালি টান তাকেও ভাবতে হয় মাসের শেষে এই পরিমাণ টাকা জোগাড় না করলে মেয়ের টিউশন ফি দিতে পারবো না মায়ের চিকিৎসা করতে পারবো না স্ত্রীর হাতে সংসার খরচের টাকাটা তুলে দিতে পারবো না তাই দুশ্চিন্তা তার ভ্র মাঝেই বিচরণ করে জানলা দিয়ে পালাই সেই পাগলামি করা বিকেলগুলো আজ সকল পুরুষকে বলবো চব্বিশ ঘন্টা সংসারকে না দিয়ে নিজের ছোট ছোট ইচ্ছা পূরণের দিকেও নজর দিন রত্নাকরের পাপের ভাগ যেমন কেউ নিতে চায়নি তেমনি আপনার উদয়াস্ত পরিশ্রমও মনে রাখবে না এই সমাজ সুতরাং সকলের দায়িত্ব কাঁধে নিয়েও নিজের জন্য এক টুকরো দক্ষিণের বারান্দা খোলা রাখুন একটু মুক্ত বাতাসকে আসতে দিন তাতে যদি আপনার পরিবারের লোকজনের আপনাকে স্বার্থপর মনে হয় তবে হোক ভালো থাকুন নিজেকে ভালো রাখুন